আজকের রান্না চিংড়ি মাছের দোপেঁয়াজু। তাহলে শুরু করা যাক। চিংড়ি মাছ রান্না হয়ে গেল। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। চিংড়ি মাছ বেশি সময় রান্না করলে এই মাছটা শক্ত হয়ে যায়। এই তো আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেল, এখন পরিবেশনের জন্য রেডি। এইভাবে চিংড়ি মাছ রান্না করে কে কে খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।